Tupa lies. Mm, super tupa lies. Mm, mm, super tupa lies. It's kind is a bravely. Shing shot is kind and bravely. And what happened is currently. No, it's tight and blues. Happen? It's current is a bravely. Wow, curious masteries. Wow, it's tight case toast. It's current is a bravely. Cage is toast is prominent bravely. Okay, princess from Sorry. What happened is flight is Cry show. No, it's one, no, it's crude is current is bravely. Kate is short is formal and bravely. A super tupa and music and current is bravely. What happened? Show as bow as bow as current is and bravely. Megan! Mm, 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 mm. Megan আমাদের সাথে এই কয়দিন থেকে থাকতে পারলো না, চলে গেল। Don't worry Lara, কাঁদিস না, এখন কাঁদলে কিছুই হবে না। ম্যাগিন কি আবার ফিরে আসবে? আমাদের ম্যাগিনের পৃথিবীতে বেঁচে নেই। কর, ওইখানটা একটা ক্যামেরা লাগানো আছে, চল আমরা ক্যামেরাটায় দেখি সে ম্যাগিনকে, সেটা চল তাড়াতাড়ি দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, লারা একটা ভালো বুদ্ধি দিয়েছে, চল চল আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ চল চল চল। দেখছি যে ম্যাগেন একটা ঘরের সামনে গিয়েছে। এই ঘরটা খুব একটু ভুতুড়ে ভুতুড়ে দেখতে না, ঘরটা খুব ভুতুড়ে ভুতুড়ে দেখ। দেখছিস দেখছিস, তোদের বিশ্বাস হয়েছে? ও একটা ভুতুড়ে ঘরে গেছিল। মনে আছে ও বলেছিল যে ওই সুপার তুপা মিউজিকটার পর যে ও বলেছিল আমি একটু ওয়াশরুমে যাব, সেই সময় রাত বারোটার সময়। তোদের জন্য আজকে ম্যাগেন চলে গেল। তোদের জন্য আমাদের চ্যানেলের এক মেম্বার কাটা গিয়েছে, তোদের জন্য সবকিছু হয়েছে, তোদের জন্য। পারি পারাবত, আমরা দেখতে পাচ্ছি বিষয়টা, এটা বুঝেছি। ওইখানে একটা ক্যামেরা লাগানো ছিল, তাদের ক্যামেরাটার ভিতরে আমাদের ফুটেজটা দেখা লাগবে যে ওকে কে মেরেছে। চালু কর, থ্রি টু ওয়ান। ও প্রথমে একটা ঘরের সামনে গেছিল, সেই ঘরটা একটু ভুতুড়ে ভুতুড়ে দেখতে, বুঝেছিস? এই ঘরটার ভিতরে ও যাওয়ার সময় কে যেন ওকে হাত থেকে ধরে, ধরে এক জায়গায় নিয়ে যায়।
তারপর এখানটায় ফালায়, আর ওইখানে একটা কাঁচি দিয়ে ওকে ওখানেই মেরে ফেলে। আর যেন কেউ সন্দেহ না করে তাই ওকে ওখানে ঘুরিয়ে রেখে তারপরে আগের জায়গার মতন রেখে তারপর চলে যায়। ক্যামেরাতে তোকেও দেওয়া যায়, দেখতে ক্যামেরাটাকে তোকেও দেখা যায়, দেখা যায়। একটা মহিলা ছিল না, ওর হাতটা খুব কালো কালো ছিল না? হ্যাঁ হ্যাঁ, শক্তি শক্তি বুঝেছিস তুই, বুঝেছিস মন, তুই শক্তি বুঝেছিস। এবার আমাদের মহিলাটাকে ধরা লাগবে, বুঝেছিস? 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝেছি, ওকে ধরা লাগবে, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত আছি। ভুতুড়ে বাড়িটায় যাওয়া লাগবে, যেয়ে তারপরে ওই মহিলাটাকে ডাকতে হবে, ঠিক আছে? হুম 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 আমাকে ছাড়েন, আমি শুধু জিন দেখতে চেয়েছি, আপনাকে না। আমার ডর লাগতেছে, আপনি চলে যান শিগগিরই, আপনি চলে যান। ওট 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 ওট, ম্যাগেনের কথা বাইর হচ্ছে, ম্যাগেনের কথা শোনা যাচ্ছে। কেডা কেডা কেডা? সবাই চুপ তো, সবাই চুপ কর। ওই ম্যাগেনের রুম থেকে একটা কথা আসছে, ম্যাগেন তো মরে গিয়েছে বলো। আর ওইখান থেকে ম্যাগেনের কণ্ঠ শোনা যাচ্ছে, আর একটা বুড়া লোকের, না সরি সরি, একটা মহিলার কথা শোনা যাচ্ছে। ও আচ্ছা, সবাই চুপ কর চুপ কর, হ্যাঁ এখন তাড়াতাড়ি শোন শোন ওই কথাটা। আমাকে ছেড়ে দিন, আমি শুধু একটু জিন দেখতে চেয়েছি, আপনাকে না। তোমার সাথে আমার একটা কাজ আছে, কাজটা হলে তোমাকে আমি ছেড়ে দিব। না না, তাড়াতাড়ি ছাড়, তাড়াতাড়ি ছেড়ে দেন আমাকে, আমার ডর লাগতেছে। সামনে চলে এসেছি, চলে এসেছি। না ম্যাগেন, তুই যাবি না, যাবি না, যাবি না, গেলে অনেক ভুল হবে তোর, তুই যাবি না, আমি যেয়েই ছাড়বো। হ্যাঁ, ব্যথা পেলাম আমি অনেক জোরে। তুমি আমাকে ধাক্কা মারলি কেন? আমি তো এই দরজা খুলেই ছাড়বো। আমি বললাম কেন? তুই বলবে, আমি বললাম কেন? আমি দরজা খুলবো কেন? আমি তো এখান থেকে পলিয়ে পলিয়ে বলেছি, ঠিক আছে? এবার আমি দরজাটা খুলবো।
কি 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 কি? চুপ থাক, এখন ম্যাগিনের রুমে আমরা ঢুকবো। ম্যাগিনের একটা গলার কণ্ঠ শোনা যাচ্ছে, বুঝেছিস? চুপ থাক। হ্যাঁ হ্যাঁ আমি বুঝেছি। আমি দরজাটা তুই এরকম চিল্লাইতে আসছিস কেন? হ্যাঁ ম্যাগিন, তুই মরে গেলি না, আবার জ্যান্ত আসলিস কেমনে? থাকতে পারছি না, আমি অজ্ঞান হয়ে গেলাম। ম্যাগিন আবার জীবিত থাকছে নাকি ওর আত্মা ঘুরছে নাকি ওর জিন ঘুরছে? হুম তোমার আমার ভয় লাগতে আছে, খাটের নিচে যেন কে কে হইবে আবার? দেখি তো হইব। আপু আমার ভয় লাগতে আছে, খাটের উপরে যেন কে কে আবার হইবে? জিনিস লক্ষ্য করেছিস? দুইটা ম্যাগেন, দুইটা ম্যাগেন কেমনে? ওঠ, এই আবার ওঠ তাড়াতাড়ি। হ্যাঁ আপু তাড়াতাড়ি ওঠ। এই এই কি হলো কি হলো? আমাকে উঠাইছিস কেন? আমি এত সুন্দর একটা স্বপ্ন দেখতেছিলাম, ভালো স্বপ্ন দেখতেছিলাম, আমাকে ঘুম দিয়ে কেন উঠাইছিস? ওদিক একবার চেয়ে দেখ। কি আবার ওদিকে? হ্যাঁ দুটো ম্যাগেন কেমনে? আমার তো আবার ঘুরাইতেছে। হুম না আপু আপনি ঘুরাইবেন না, আপনি ওদিক দিয়ে চাকি তাকিয়েন না, এদিক তাকান। ওদিক তাকালে আপনার মহা বিপদ হবে। এই ম্যাগেন ওঠ, এই ম্যাগেন ওঠ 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 ওঠ। কি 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 কি? Thank god, আসলে এটা স্বপ্ন ছিল। তখন আমি দেখি যে ওরা সহ সবাই আমার দিকে। আমি আমি তোমার আপু হই বলো? আপু আমার দিকে তাকিয়ে আছে। রাইট বলছো। বলো তুমি কি স্বপ্ন দেখেছো, কি দুর্ঘটনা দেখেছো ভয়ঙ্কর? বলা যাবে না, এইটা রাত্রে বলবো আনে, আর খুব মজাও হবে আনে ভুতুড়ে গল্প। হ্যাঁ হ্যাঁ আমরা ভুতুড়ে গল্প দেখবো আনে, সবাই দেখবো আনে, খুব মজা হবে আজকের।